ইডেন গার্ডেন্সে আজ মহা গুরুত্বপূর্ণ ম্যাচে পরস্পরের মুখোমুখি হতে চলেছে Kolkata Knight Riders আর পাঞ্জাব কিংস। এই ম্যাচটা দুই দলের পয়েন্ট অফ ভিউ থেকে খুবই ক্রুশাল, খুবই ভাইটাল হতে চলেছে। মানে পয়েন্ট টেবিলে এই মুহূর্তে পাঞ্জাব কিংসের অবস্থা পাঁচে আর কেকেআরের সাতে। তো পাঞ্জাব কিংস ওই জায়গায় এখনো পর্যন্ত আট ম্যাচ খেলে পাঁচ জয়, তারা ওই জায়গায় আর কি দশ পয়েন্ট নিয়ে পাঁচ নাম্বার পজিশনে রয়েছে। আর কেকেআর ওই একই সমসংখ্যক ম্যাচ তারাও খেলেছে, আট ম্যাচ খেলে মাত্র তিন জয়, তারা ছ পয়েন্ট নিয়ে সাত নাম্বার পজিশনে চলে গেছে। তো এই ম্যাচটা নিয়ে কিন্তু মানে কলকাতার সমর্থকদের কিন্তু বাড়তি একটা উন্মাদনা বা আবেগ কাজ করবে। তার মূল কারণটাই হচ্ছে শ্রেয়াস আইয়ার, যিনি গত বছর অ্যাজ আ ক্যাপ্টেন কেকেআরকে ট্রফি এনে দেওয়ার পরেও কিন্তু কেকেআরের ম্যানেজমেন্ট তাকে ধরে রাখতে পারেনি, সেটা অকশনে হোক কিংবা আর কি রিটেনশন থেকেই হোক না কেন। তো সেই শ্রেয়াস আয়ার এবার কিন্তু পাঞ্জাব কিংসের ক্যাপ্টেন হয়, যখন ইডেন গার্ডেন্সে তার আর কি পুরনো আর কি মানে টিমের ঘরের মাঠে যখন আবারও খেলতে আসছেন, মানে মূলত শ্রেয়াস আয়ারের জন্যই কিন্তু মানে কেকেআরের এই পার্টিকুলার ম্যাচটা নিয়ে কলকাতার লোকাল সমর্থকদের মধ্যে কিন্তু একটা বাড়তি উন্মাদনা বা আবেগ কাজ করছে, যে কারণে কিন্তু মানে অন্যান্য ম্যাচের পার্সপেক্টিভের থেকে এই পার্টিকুলার ম্যাচটা মানে আমি মুম্বাই, চেন্নাই আর বেঙ্গালুরু এই তিন ম্যাচের আর কি জন্য মানে টিকিটের চাহিদা সবসময় তুঙ্গে থাকে। এই তিন ম্যাচ বাদ দিলে কিন্তু বাকি ম্যাচগুলোতে আর কি টিকিটের চাহিদা অতটা না থাকলেও এই ম্যাচটা কিন্তু আমি দেখছি পার্টিকুলারলি মানে ওই আর কি চাহিদার মানে পরিমাণটা কিন্তু বেশ আকাশ ছোঁয়া। তার মূল কারণটাই হচ্ছে শ্রেয়াস আয়ার, এটা বুঝতে আর আলাদা করে কিন্তু বাকি নেই। তো এই পাঞ্জাব কিংসের এগেনস্টে কিন্তু মানে এই আইপিএল এর ফার্স্ট লেগের ম্যাচে কিন্তু কেকেআর মানে বলতে পারেন একবারে নিশ্চিত নিজেদের জেতা ম্যাচটা পাঞ্জাবকে উপহার দিয়েছিল। পাঞ্জাবের তোলা মাত্র একশো বারো রানও তারা কিন্তু চেস করতে পারেনি। মনে হচ্ছিল একসময় কেকেআর অনায়াসেই ম্যাচটা জিতে যাবে যখন রাহানে আর রঘুবংশীর মধ্যে এই ফিফটি প্লাস রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল, কিন্তু ওই জায়গায় সাডেন একটা ব্যাটিং কোলাপস, মাত্র সাত রানের মধ্যে পাঁচ পাঁচটা উইকেট খুইয়ে কেকেআর একেবারে লেজে গোবরে হয় মাত্র পঁচানব্বই রানে অল আউট হয়ে গিয়ে মা ষোলো রানের ব্যবধানে কিন্তু মানে পাঞ্জাবকে ম্যাচটা জেতার তারা সুযোগ করে দিয়েছিল। আর এই পাঞ্জাব কিংসের এগেনস্টে কিন্তু গত বছর ইডেন গার্ডেন্সেই যখন মুখোমুখি হয়েছিল কেকেআর, ওটাও বলতে পারেন কেকেআরের একটা নিশ্চিত জেতা ম্যাচই ছিল। প্রথম ইনিংসটা শেষ হয়ে যাওয়ার পর অন্তত কিন্তু সেরকমই মনে হয়েছিল। কেকেআর তাদের স্কোর কার্ডে দুশো একষট্টি রান তুলে ফেলেছিল, মানে যেটা আইপিএল হিস্ট্রিতে তাদের আর কি মানে ওয়ান অফ the আর কি বেস্ট স্কোর, বা বলতে পারেন একবারে মানে তাদের সর্বোচ্চ রানই এটা বলা চলে। মানে মনেই হচ্ছিল কেকেআর এই ম্যাচটা জিততে আর কি খুব বেশি বেগ পেতে হবে না, কিন্তু ওই জায়গা থেকে আমাদের সবাইকে চমকে দিয়ে পাঞ্জাব কিংসের ওই যে আর কি জনি বেয়ারস্টো একটা দুর্দান্ত সেঞ্চুরি করেছিলেন, আর ওই মানে শশাঙ্ক সিং যিনি আটষট্টি রানের একটা অপরাজিত ইনিংস খেলে পাঞ্জাবকে অবিশ্বাস্যভাবে ন বল বা আট বল মতো বাকি থাকতে তারা জয়টা এনে দিয়েছিল। মানে গত বছর ওই জায়গায় শ্রেয়াস আয়ার ক্যাপ্টেন থাকলেও কিন্তু ওই পার্টিকুলার ম্যাচে হারের পর আমি দেখেছিলাম কেকেআর কিন্তু দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছিল। তারপর তারা কিন্তু প্রায় বেশিরভাগ ম্যাচই জিতেছিল, মনে হয় তারপর সম্ভবত আর একটা ম্যাচই তারা গ্রুপ পর্বে হেরেছিল, আর এছাড়া প্রায় সব ম্যাচ তারা জিতে কিন্তু একবারে শিরোপা উঁচিয়ে ধরেছিল। ওই পার্টিকুলার হারটা কিন্তু কেকেআরকে পুরো ভেতর থেকে নাড়িয়ে দিয়েছিল। তো কেকেআরের এইবারের টিমটা কিন্তু আমি মানে দেখে সেই রকম ফাইটিং স্পিরিটটা আমার একেবারেই চোখে পড়ছে না। পাঞ্জাব কিংসের কাছে ওই রকম একটা জেতা ম্যাচ যেখানে মাত্র একশো বারো তারা চেস করতে পারলো না, তো ওই পার্টিকুলার ম্যাচে হারের পর যখন ঘরের মাঠে কেকেআর এলো গুজরাট টাইটান্সের এগেনস্টে ওই আগের ম্যাচটা খেলতে, সেখানে তারা দেখলাম মানে ন্যূনতম লড়াই করার ওই মানে ইচ্ছাটুকু তাদের মধ্যে ছিল না, না ব্যাটিং ইউনিটের না বোলিং ইউনিটের। প্রথমে মানে গুজরাট ব্যাটিং করে একশো আটানব্বই মতো তারা স্কোর তুলেছিল। তো এই রানটা চেস করতে গিয়ে মানে ওই নারিনার ওই রাহানে যখন ব্যাটিং করছিলেন তখনও মোটামুটি সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু এরপর ভেঙ্কটেশ আয়ার এসে একটা ওই নেগেটিভ অ্যাপ্রোচে ব্যাটিং করে তিনি মানে নিজের উপরও চাপ বাড়ালেন, রাহানের উপরও চাপ বাড়িয়ে দিলেন, আর অসংখ্য ডট বল খেলে পরবর্তীতে আর কি বাকি ব্যাটারদের উপর মানে বলতে গেলে গোটা দলের উপরই যে চাপটা বাড়িয়ে দিয়ে তিনি চলে গেলেন, ওই চাপটা থেকে কেকেআর আর বেরোতে পারেনি। আর এরপর কেকেআরের টিম ম্যানেজমেন্টেরও আর কি দু একটা আর কি ভুল ডিসিশন নিয়েছিল ওই জায়গায় তারা। রঘুবংশী যিনি চার নম্বরে ব্যাটিং করে থাকেন সাধারণত, তাকে কিনা আর কি ব্যাটিংয়ে পাঠানো হয়েছিল ন নম্বরে, যেদিন তাকে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল। তো শেষের দিকে তিনি চেষ্টা করলেও সেটা তো যথেষ্ট গুড এনাফ ছিল না, তখন আর কি মানে ম্যাচ কেকেআরের হাত থেকে অলরেডি বেরিয়ে গেছে। তো সেই কারণে শেষে তিনি ওই সাতাশ রানের অপরাজিত ইনিংস খেললো, সেটা টিমের পয়েন্ট অফ ভিউ থেকে খুব একটা আর কি কাজে আসেনি, যে কেকেআর জাস্ট ওই তাদের হারের ব্যবধানটাকে একটু কমাতে পেরেছিল। তারপরেও তারা কিন্তু দিন শেষে উনচল্লিশ রানের একটা বড় ব্যবধানে গুজরাটের কাছে হেরে মানে পয়েন্ট টেবিলের নেট রান রেটের দিক থেকে কেকেআর কিন্তু বেশ অনেকটাই আর কি ব্যাকফুটে চলে গেছে বলা চলে। তো ওই পার্টিকুলার ম্যাচে হারের পর আমরা এই খেলার আড্ডার তরফ থেকে কিন্তু বেশ কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে কেকেআরের মানে এই পার্টিকুলার টিমটায় কী কী পরিবর্তন করা যেতে পারে। তো ওই জায়গায় আমি বলেছিলাম কিন্তু যে কেকেআরের আর কি মানে সম্ভাব্য একাদশ বা বলতে পারেন বেস্ট টুয়েলভটা ঠিক কীরকম হতে পারে, মানে আমরা বোলিং কম্বিনেশন আর কি ওই জায়গার কি মানে যে পরামর্শগুলো দিয়েছিলাম, বরুণ চক্রবর্তী ওই সুনীল নারিনের সাথে ওই জায়গার কি মানে আমরা মঈন আলীকেও দেখতে চাই একই সাথে। মঈন আলীকে আগের ম্যাচে মানে একাদশে নেওয়া হলো, তাকে কিন্তু সেইভাবে খুব একটা ইউজ করতে পারেনি কেকেআরের টিম ম্যানেজমেন্ট, না ব্যাটিংয়ে না বোলিংয়ে। কিন্তু এই জায়গায় আমি বলেছিলাম কেকেআর তো রেগুলার আর কি তিনজন আর কি মানে ফুল টাইম পেস বোলার নিয়ে খেলছে, তো ওই জায়গায় দেখা যাচ্ছে যখন কোনো আর কি বিদেশি পেস বোলার নরকিয়া কিংবা ওই মানে স্পেন্সার জনসনকে কেকেআর যখন আর কি তাদের একাদশে রাখছে, তখন মঈন আলীকে আর কি অটোমেটিক্যালি বাদ চলে যেতে হচ্ছে। কিন্তু এই পার্টিকুলার জায়গাটা আমি একটা আর কি স্ট্র্যাটেজিক্যালি চেঞ্জের কথা বলেছিলাম, মঈন আলীকে আমি একাদশে রেখে এই পার্টিকুলার জায়গায় আমি ওই চেতন সাকারিয়াকে দেখতে চেয়েছিলাম, যিনি আর কি ইন্ডিয়ান অপশান, বাহাতি আর কি মানে পেস বোলিংয়ের অপশান কেকেআরের হাতে রয়েছে, তিনি আর কি বোলিংটা খুব একটা খারাপ করেন না। তো তাহলে কিন্তু কেকেআর তিনজন ফুল টাইম পেস বোলারকে খেলাতে পারবে, হর্ষিত রানা আর ওই বৈভব আরোরার সাথে, আর তার সাথে তো এদের মানে ফোর্থ সিমার হিসেবে আন্দ্রে রাসেল কাজ তো করে দিতেই পারবেন। তো সাতটা বোলিং অপশন মানে রাহানের হাতে থাকলে মানে কোনো এক বা দুই বোলারের যদি আর কি অফ ডে যায়, তাহলে কিন্তু সেইটা মানে কেকেআরের পার্সপেক্টিভ থেকে খুব একটা কিন্তু কস্টলি নাও হতে পারে দিন শেষে। আর এছাড়া ব্যাটিংয়েও আমরা মানে বেশ কিছু চেঞ্জেস আনার কথা বলেছিলাম। রহমানুল্লাহ গুরবাজকে আগের ম্যাচে সুযোগ দেওয়া হয়েছিল, তিনি কিন্তু সুযোগটা কাজে লাগাতে না পারলেও আমরা কিন্তু বলেছিলাম যে তাকে আরও অন্তত টানা দুইটা সুযোগ দেওয়া হোক। তো এই ম্যাচেও আমরা গুরবাজকে ওই নারিনের সাথে ওপেন করতে দেখতে চাই। আর এছাড়া আমি বলেছিলাম যে মনীষ পান্ডেকে কিন্তু কেকেআরের এই ব্যাটিং লাইন আপে বা ব্যাটিং অর্ডারে কিন্তু ইনক্লুড করা যেতে পারে, সেটা ভেঙ্কটেশ আয়ারকে সরিয়ে হোক কিংবা অ্যাজ অ্যান ইম্প্যাক্ট সাব যেভাবেই হোক না কেন, মনীষ পান্ডের সার্ভিসটা কিন্তু কেকেআরের পয়েন্ট অফ ভিউ থেকে খুবই এই মুহূর্তে দরকার, কারণ কেকেআর কিন্তু ওই মিড ওভার্সে একেবারেই আর কি রান তুলতে পারছে না, তারা খুবই স্ট্রাগল করছে।
নিয়মিত ব্যবধানে উইকেটও হারাচ্ছে, যে কারণে ওই মিড ফেজে সাত থেকে পনেরো বা ষোলো নাম্বার ওভারে গিয়ে কিন্তু কেকেআর মানে পার্টিকুলারলি ব্যাটিংয়ে তাদের ম্যাচের রাশটা পুরোপুরি আর কি অপোনেন্টকে উপহার দিয়ে আসছে। তো ওই জায়গায় মনীষ পান্ডে যিনি স্পিনটা খুব ভালো খেলেন, স্পিনের এগেনস্টে তার অ্যাভারেজও আর কি যথেষ্ট healthy, forty four plus strike রেটও যথেষ্ট ভালো। তো সেই কারণে মনীষ পান্ডের মতো একজন অভিজ্ঞ ব্যাটার যখন আমাদের সাইডে রয়েছে, তাহলে তার ওই সার্ভিসটা আমরা কেন ওই জায়গায় ইউজ করছি না? তো মনীষ পান্ডেকে আমি যে করেই হোক কেকেআরের ব্যাটিং অর্ডারে দেখতে চাই, সেটা আমি বললাম মানে ফার্স্ট ইলেভেনে থেকে হোক কিংবা অ্যাজ অ্যান ইম্প্যাক্ট সাব। আর এরপর আমি ওই জায়গায় আর কি মানে আন্দ্রে রাসেল আর ওই রিঙ্কু সিং এদের ব্যাটিং অর্ডারটাকে আমি বলেছিলাম সিচুয়েশনালি তাদেরকে কিন্তু ওপরে পাঠানো গেলেও যেতে পারে। Not only that, তারা ওই জায়গায় কি মানে শুধুমাত্র ফিনিশার হিসেবেই তাদেরকে ওই জায়গায় ইউজ করতে হবে, মানে এইরকম ধ্যান ধারণা যেন কেকেআরের টিম ম্যানেজমেন্ট কখনো না রাখে। তাদেরকে কিন্তু দরকার পড়লে ওই মানে এগারো বা বারো ওভারের মধ্যেই কিন্তু নামিয়ে দেওয়া যেতে পারে। মানে আমি মনে করি এই দুজন কিন্তু আরও ওপরে যদি ব্যাটিং করতে পারে, আরও আর কি মানে বেশি বল তারা ওই জায়গায় ফেস করতে পারে, বেশি সময় ক্রিজে কাটাতে পারে, তাহলে মানে তারা কিন্তু তাদের বেস্ট সার্ভিসটা দলকে দিতে পারবে। আর এছাড়া আমি আরেকটা কথা বলেছিলাম, ওই left hand right hand combination, যে আর কি বস্তা পচা ধ্যান ধারণার জন্য কেকেআরের টিম ম্যানেজমেন্ট কিন্তু প্রত্যেক ম্যাচেই নিয়ম করে তাদের দলকে ডোবাচ্ছে। যে পার্টিকুলার রিজনের জন্যই আগের ম্যাচটায় অঙ্কৃশ রঘুবংশীকে চার নম্বরে পাঠানোর পরিবর্তে ভেঙ্কটেশ আয়ারকে পাঠানো হয়েছিল, আর তিনি গিয়ে ওই জায়গায় একটা নেগেটিভ অ্যাপ্রোচে আর কি ইনিংস খেলে দলকে পুরো বিপদে ফেলে দিয়ে এসেছিলেন। তো সেই কারণে ওই বস্তা পচা ধ্যান ধারণা, ওই left hand right hand combination কিন্তু আমি আর দেখতে চাচ্ছি না এই ম্যাচে। মানে যে পার্টিকুলার ব্যাটারের আর কি যে অর্ডারে আর কি ব্যাটিং করা উচিত কিংবা আর কি মানে সিচুয়েশান যেটা ডিমান্ড করছে সেই সময় আমি মানে ওই পার্টিকুলার ব্যাটারদেরকে ওই জায়গায় আমি ব্যাটিং করতে দেখতে চাইছি। তো আমি মনে করি এই কয়েকটা ছোটো ছোটো strategical changes যদি কেকেআরের টিম ম্যানেজমেন্ট করে এই পার্টিকুলারলি এই পাঞ্জাব ম্যাচের থেকেই, তাহলে কিন্তু ডেফিনেটলি পাঞ্জাবকে কিন্তু আজকে হারানোটা অবশ্যই সম্ভব। আর এছাড়া কেকেআরের এখন এই মুহূর্তে যা আর কি ইকুয়েশন তাদের প্লে অফ খেলার বাকি ছয়টা ম্যাচ রয়েছে, ছয়টার কিন্তু তাদের মধ্যে অন্তত পাঁচটা কিন্তু জিততেই হবে। অন্য কোনো টিমের দিকে না তাকিয়ে যদি তারা একদম সরাসরি নিজেদের যোগ্যতায় কোয়ালিফাই করতে চায়, তো কাজটা কিন্তু ভীষণই কঠিন। ছটার মধ্যে পাঁচটা জেতা কিন্তু মোটেই সহজ কাজ নয়, যে টিমটা এখনও পর্যন্ত টানা দুটো ম্যাচও জিততে পারেনি। তো সেই কারণে এই স্ট্র্যাটেজিক্যাল চেঞ্জগুলো যদি কেকেআর করে আর একটা ওই ধারাবাহিকতা মেনটেন করে তারা যদি ওই মানে লাইন আপটাকে খেলাতে পারে, তাহলে আমি মনে করি পাঞ্জাবকে তো আজকে ডেফিনেটলি হারানো সম্ভব। আর এই বাকি ছয়টার মধ্যে পাঁচটা ম্যাচ জিতে কিন্তু আমরা অবশ্যই আর কি প্লে অফে কোয়ালিফাই করতেই পারি। এখনও আর কি ভেরি মাচ আউটসাইড চান্স কিন্তু আমাদের রয়েই গেছে। একমত হবেন আপনারা আমার এই স্ট্র্যাটেজিগুলোর সাথে, নাকি আপনারা মনে করেন কেকেআরের মানে আরও ভালো রেজাল্ট পাওয়ার জন্য আরও দু একটা কিছু strategical changes বা অদল বদল তারা করলেই করতে পারে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।